সময়ের আলোচিত ধারাবাহিকগুলোর একটি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। তরুণদের কাছে সিরিজের চাহিদা এখন তুঙ্গে। নতুন সিজনে কাজল আরেফিন অমি পরিচালিত এই সিরিজটি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন পলাশ, চাষি আলম, মারজুক রাসেল ও পাভেলদের মতো শিল্পীরা। বিদেশ থেকে আছেন মিশু সাব্বিরও। তবে দর্শকরা মিস করছিলেন তৃতীয় ও চতুর্থ সিজনের নেহাল চরিত্রে তৌসিফ মাহবুবকে। এবং এবার সব জল্পনার অবসান ঘটিয়ে মঙ্গলবার সন্ধ্যায় ঘটা করে নির্মাতা পক্ষ জানালো সে নেহালের ফেরার খবর।
দুই হাজার আঠারো সালে প্রচারের পর থেকেই ব্যাপক দর্শকপ্রিয়তা পায় কাজল আরিফিন অমি পরিচালিত নাটক ব্যাচেলর পয়েন্ট। দেখতে দেখতে এখন চলছে এর পঞ্চম সিজন, যেখানে কাবিলা, হাবু, পাশা, শিমুলদের দেখা গেলেও ছিল না নেহালের উপস্থিতি, যা মিস করছিলেন দর্শকরা। গতকাল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে প্রযোজনা প্রতিষ্ঠান ও নির্মাতার পক্ষ থেকে ঘটা করে জানানো হয় ব্যাচেলর পয়েন্টে নেহাল অর্থাৎ তৌসিফের ফেরার খবর।
কোনো প্রফেশনাল কারণে হয়তো আমাদের কাজ করা হয়ে ওঠেনি মাঝে বেশ কিছু সময়, বাট সিজন ফাইভ দিয়ে আমাদের যাত্রা আবার শুরু হলো।
নিজের চোখে এই জার্নিটা দেখা, it's a very big privilege for me. So thanks to Bongo, thanks to Kajol Arefin Omi ভাই for asking me to come back.
নেহালের প্রত্যাবর্তনে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন কাবিলা, হাবু, পাশা ও জাকির।
নেহালের প্রত্যাবর্তনে কে কেমন কত খুশি হয়েছে জানি না, তবে ব্যক্তিগতভাবে কাবিলা অনেক খুশি হয়েছে।
সবচেয়ে বেশি খুশি কিন্তু আমি, কেন জানেন? নেহালি কিন্তু আমারে বলছে আমাকে আমেরিকা পাঠাইয়া দেবে।
নেহালের আগমন, শুভেচ্ছা, স্বাগত।
ব্যাচেলর পয়েন্টের এবারের সিজন নিয়ে দর্শকদের আগ্রহে বেশ খুশি বঙ্গ কর্তৃপক্ষ।
এখানে অনেকেই আছে, সবাই জানে যে they never expected যে সিজন পাস এত মানুষ কিনবে। তার মানে এটা সিজন পাসের যে ভলিউমটা কিনেছে সেটাই কিন্তু বলে দেয় যে আসলে মানুষ কত, মানে কি পরিমাণ ব্যাচেলর পয়েন্টকে পছন্দ করে।
আয়োজনের নির্মাতা জানান, বাকি থাকা পর্বগুলোতে প্রতি মাসেই এমন নতুন সব চমক নিয়ে দর্শকদের সামনে হাজির হবে bachelor point.
মানে।
D B C news desk.